এই কুকুরটি আমাদেরকে বেশ সাপোর্ট দিয়ে আসছিল, যদিও এখন ওকে আমরা খুব একটা আদর করি না, কারণ সে রাতের বেলা গারল পাহারা দিলেও দিনের বেলা গারলকে সে ডিস্টার্ব করে। কুকুরের একটু মুশকিল হয়ে গেছে পানি আসার কারণে। কুকুরের জীবনেও জোয়ার ভাটা আছে। এই যে এখানে কিন্তু সকালবেলা পানি ছিল না, ওই পাশেও পানি ছিল না। ওই যে আমাদের কবুতরের যে ঘর, ওদিকে এখনো পানি উপরে উঠে নাই। এই পিছন দিকেও আমি সকালবেলা পানি দেখি নাই, বিশেষ করে ঘরের পিছনে, কিন্তু এখন কিন্তু পানি দেখা যাচ্ছে। এই পানি আরো এক দুই ঘন্টা বাড়বে। দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খামার থেকে। তো আজকের ভিডিওতে একটু পানি নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে আজকে সাড়ে এগারোটা বারোটার দিকে আমি আর নুর ইসলাম ভাই ওই পার থেকে এই পারে আসলাম। এই জায়গাগুলো তখন একেবারেই শুকনো ছিল। যখন আমরা ট্রলার রাখি ওখানে, ওই দূরে দেখতে পাচ্ছেন যে দুটা ছেলে ওই পাশে ট্রলার রেখে আমরা হেঁটে এই পর্যন্ত আসছিলাম। আসার সময় ওই সাইডে আমি কিছু ভিডিও করলাম, তখন ঠিক সাড়ে এগারোটা বাজে সম্ভবত। তো সাড়ে এগারোটা বাজের যে ফুটেজ, তখন এখানে আসলে মনেই হয় না যে এই পাশ দিয়ে এরকম পানি চলে আসবে, চরে জোয়ার ভাটার খেলা। তো এরকম সিচুয়েশন হয়তো আমাদের এলাকাতেও হয়, কিন্তু আমাদের এলাকার নদী যেহেতু ছোট, ধলেশ্বরী নদীর তীরে হচ্ছে আমাদের বাড়ি, তো তখন আমরা এগুলো খুব ভালো বুঝতাম না, মানে পানি এত আপ ডাউন হতো না। তো জোয়ার ভাটা বলতে আমরা বুঝতাম যে হয়তো অমাবস্যা কিংবা পূর্ণিমার সময় জোয়ার ভাটা হয়। এখানে প্রতিদিন দুইবার জোয়ার ভাটা হয়। নুর ইসলাম ভাই, আপনারা তো খুব অভ্যস্ত এগুলো দেখে দেখে।
জি বলেন ভাই। হ্যাঁ।
তো এখানে যে সকাল বিকাল জোয়ার ভাটা হয়, এটা আমি এখানে না আসলে বুঝতাম না, বুঝছেন? কারণ আমাদের এলাকায় তো এরকম ইয়া নাই।
হ্যাঁ। না।
তো এটা আপনারা তো বুঝেন যে কখন জোয়ার হবে কখন ভাটা হবে।
হ্যাঁ।
এই যে এখানে দাঁড়ায় আছি আমরা, তখন ভাবছিলাম আর একটা তিনটার দিকে, আমি তখন এখানে একটা ছবি নিছিলাম, ভিডিও নিছিলাম। সেই ভিডিওতে কিন্তু এখানে কিন্তু পানির চিহ্ন ছিল না।
হ্যাঁ।
কিন্তু এই ভাত খাওয়ার পরে রেস্ট নেওয়ার পরে এখন মনে হয় যে দুই ঘন্টার ব্যবধান, দুই ঘন্টার ব্যবধান এখানে কিন্তু এতটুকু পানি হয়েছে।
হ্যাঁ।
আবার রাত্রে কিন্তু আরো বাড়বে নাকি কমবে কখন?
হ্যাঁ। আপনার আরো কিছুক্ষণ তো বলবো।
পানি আবার বাটা লাগবে কখন?
বাটা লাগবে হয়েছিল আপনার সন্ধ্যার পর দিয়ে।
সন্ধ্যার পর দিয়া। তো এখন আবার সকালে আবার জোয়ার লাগবে,
সকালে
মানে প্রতিদিন এরকম একটা ই চলতে থাকবে।
হ্যাঁ।
আমার যেটা মনে হয় যে এই বছর মনে হয় আজকে কি সবচেয়ে বেশি পানি না,
না আর
এর মধ্যে কি আরো বেশি হয়েছিল?
হ্যাঁ।
তাহলে আজকে তো আরো এক দুই ঘন্টা তো পানি বাড়বে, তো বাড়লে হয়তো আপনি বুঝতে পারবেন যে আসলে সর্বোচ্চ কবে হয়েছে।
হ্যাঁ।
কিন্তু আজকে আমার কাছে মনে হচ্ছে যে বেশ পানি আর কি। কিন্তু আবার সকালে আসলে যখন দেখি যে পানি নাই, তখন মনে হয় বর্ষা মনে হয় শেষের দিকে। তো এখন এই যে গাছগুলো যে দেখছেন, গারলের একটা জিনিস খেয়াল করলাম, এই ঘাসগুলা কিন্তু গারল খায়, এই মাথাটুকু খায়, ঠিক না?
হ্যাঁ।
কিন্তু গারল অন্য ঘাসের গোড়া পর্যন্ত যায় না, ওরা পানি সহ খায়। আর আজকে আমি আর রফিক ভাই অনেকক্ষণ দৌড়াদৌড়ি করে ওই পাশে শুকনা ছিল, এখানে খাওয়ালাম কিছুক্ষণ। তো গারলের একটা জিনিস খেয়াল করলাম, গারল বৃষ্টির মধ্যে ভিজে যেমন খায়, আবার কচুরি পানা খায়। মানে কচুরি পানা শুধুমাত্র আমি দেখতাম যে ওই যে বিক্রমপুরে থাকার কারণে বারবার বিক্রমপুরের কথাই আসে, তো দেখতাম যে ওই নৌকা দিয়ে কচুরি পানা সুন্দর করে সাইজ করে নিয়ে আসতো, আইনা এগুলো খাওয়াইতো আর কি।
হ্যাঁ। শেষ করে।
তো কচুরি পানা খাওয়াইলে দুধগুলো একটু হালকা হইতো, কিন্তু আমাদের এলাকায় যেহেতু কচুরি পানা খাওয়ায় না, আমাদের এলাকার দুধগুলো অনেক ঘন হয়, যে কারণে যে আপনার টাঙ্গাইলের যে চমচম দেখেন, এগুলা কিন্তু আমাদের এলাকার দুধ দিয়ে এই চমচম হয়, বুঝছেন?
হ্যাঁ। হ্যাঁ।
এই দুধগুলোই অন্যরকম।
হ্যাঁ।
আমাদের এলাকায় কচুরি পানা গরুকে খাইতে দেয় না, কিন্তু বিক্রমপুরে প্রচুর এই কচুরি পানাই খাওয়ায়। তো আজকে খেয়াল করলাম যে কচুরি পানা যেহেতু পানিতে ভাসে, তাহলে ওরা কি করে, ওই কচুরি পানার উপরের অংশ তো আর পানিতে ডুবে না, তো সেগুলো কিন্তু গারল সুন্দর খায়।
হ্যাঁ। হ্যাঁ।
এখন বুদ্ধি করে আমার মনে হয় যে কচুরি পানা তো এখানে আছে, আরো কিছু এখানে ঢুকাইতে পারেন, ঢুকাইলে গারল মনে করে এখানে খেতে পারবে। কচুরি পানা সুন্দর খায়। আবার ওদিকে গেলাম, ওই জায়গাটা উঁচু দেখতে পাচ্ছেন, কিন্তু খুব একটা ঘাস নাই, কিন্তু জায়গাটা কিন্তু শুকনো, বালি মাটি তো। ওদিকে ভালো ছিল, ওদিকে নিয়ে গেলাম। আমাদের বাবু ভাই ওখানে তার ছাগল নাই এখন, ওখানেও খাওয়ালাম। তো মনে হয় যে সকালবেলা গারল খাইলে কোনো সমস্যা হবে না। আর আজকে হচ্ছে উনিশ তারিখ বা বিশ তারিখ, তো সামনের সপ্তাহে তো কিন্তু ই দিতে হবে, গারলের ভ্যাকসিন দিতে হবে খোরা রোগের।
একদিন।
ওইটা দিলেই তাহলে মনে করেন মোটামুটি নিরাপত্তা তৈরি হবে। আর নুর ইসলাম ভাই, আপনারা তো জানেন যে আমাদের তো খামারে আরো ঘর উঠবে, এখানে উঠুক আর ওই বাবু ভাইয়ের ওদিক দিয়ে উঠুক, ওখানে খামারে ঘর উঠবে।
হ্যাঁ। হ্যাঁ।
তো গতকাল ইট কেনা হয়ে গেছে, হয়তো একটু পানি পারলে ইট চলে আসবে, আমরা সেই প্রস্তুতি নিচ্ছি। আর আমি নিজে নিজে একটা প্রস্তুতি নিচ্ছি যে মানে খামারের যে কাজ, এখন আপনি আছেন, আমাদের রফিক ভাই আসছেন, আপনারা সুন্দর সামলাইতে পারবেন, বা আমার প্রতিদিন আসতে হবে এরকমও না, আপনাদের উপর ভরসা আছে। এখন যেটা করব যে আমি নিজের কাজে আবার বেশি করে মনোযোগ দিব। আজকে এক ভাইয়ের সঙ্গে কথা হলো, হয়তো খুব শীঘ্রই আর কি পাবনা যাচ্ছি, হয়তো মানে চাচ্ছি যে ইটগুলো আনা হইলে পাবনা চলে যাবো ভাই।
হ্যাঁ।
পাবনা যে এক দুদিন থাকবো, থাইকে সমস্ত এলাকা ঘোরার চেষ্টা করব, গরু ছাগল গারল বা কি কি খামার আছে, ওই জায়গার লোকজনের জীবনযাপন, এসব নিয়ে ভিডিও করব। এরপরে যাব চাঁপাইনবাবগঞ্জ, তারপরে যাব নাটোর যাওয়ার ইচ্ছা আছে, তারপর কুড়িগ্রাম যাওয়ার ইচ্ছা আছে, আর ফাইনালি আগামী বছর ইনশাল্লাহ দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে। কোথাও যাই নাই, তো এখন দেশের বাইরে যাওয়ার ইচ্ছা আছে, ঘুরতে যাব বা খামার দেখতে যাব আর কি। তো আজ আমাদের যে জোয়ার ভাটা, সেটা হচ্ছে যে মানুষের জীবনে যেমন জোয়ার ভাটা থাকে, আমাদের চরে এরকম জোয়ার ভাটা আছে।
এই সকালে দেখি শুকনা, বিকালে আবার পানি চলে আসে, আবার রাত্রে হয়তো আবার পানি নেমে যাবে। তো এই জোয়ার ভাটা যেমন মানুষের জীবন আছে, আমাদেরও আছে, আমরা সেভাবেই এগিয়ে যাচ্ছি। আমাদের জন্য দোয়া রাখবেন। আর গারলের সংখ্যাও ইনশাল্লাহ দ্রুত বাড়বে। ছাগল তো মোটামুটি চলে আসবে, ছাগলের অলরেডি আমরা অ্যাডভান্স করে দিছি, ব্ল্যাক বেঙ্গল আসছে, হয়তো আগামী এক দুই সপ্তাহের মধ্যে ব্ল্যাক বেঙ্গল চলে আসবে। এখন ইসলাম ভাই, ছাগল আসলে কি আমাদের আরো অন্য কোনো ঝামেলা হবে কিনা?
জি বলেন। না, কোনো ঝামেলা হবে
খাবারের ঝামেলা হবে?
খাবার ওইটার মধ্যে জায়গা থাকলে তো খাবার তৈরি হইব।
এক দুই সপ্তাহের জন্য ঝামেলা হবে না, ঠিক না?
না, এক দুই সপ্তাহে কোনো ঝামেলা হবে না।
এখন আপনাকে বলছিলাম যে আমাদের ওই পাশে যে ফাঁকা জায়গাটা আছে ওইটা রেডি করে আমরা গারল ওই পাশে দিয়ে দিব, আর ছাগলটা ওই পাশে রাখবো।
না।
এখন আপনি একদিন এক মাপ দিবেন ওই পাশে যে কতটুকু কাঠ লাগবে। আর এই যে নেট তো কিনছিলাম, নেট তো পুরোটার জন্য কিনছিলাম, তখন তো দেই নাই, নেট আবার কিছু কাটা হয়েছে, জানলার জন্য কাটা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এখন ওটা বের করে মাপ দিয়ে দেখবেন কতটুকু লাগে। আবার তো দরজা করতে হবে, দরজা কি ভিতরে করলে ভালো হবে না বাইরে করলে ভালো হবে?
হ্যাঁ, বাড়ি দিয়েই করতে হবে।
তো বাইরে দিয়ে দরজা করলে তাহলে মনে হয় নেট মাপ দিয়ে আপনি দেখবেন দরজার কাঠ কোটা আছে কিনা, টিন আছে কিনা, সবকিছু মিলে একটা ই করবে যে কি কি লাগবে, এবং করে রেডি করে ওইটা কাজ ধরতে হবে। কারণ ছাগল আসলে তো আমরা গারল আর ছাগল একসঙ্গে রাখবো না, আলাদা করে রাখবো।
না, আলাদা।
তো মনে হয় যে ঘাস নিয়ে ঝামেলা হবে না।
না, ঘাস নিয়ে কোনো ঝামেলা হবে না।
তো ঘাস যে কাটতেছেন কি অবস্থা?
ঘাস তো মেলা ঘাস আছে, একটু সময় লাগে দূরে গেলে। এই।
জায়গায় এখন সমস্যা নাই, এখন আমাদের তো নিজস্ব ট্রলার আছে, ছোট নৌকা আছে।
হুম।
এতদিন একলা ছিলেন, এই যে আমাদের রফিক ভাই আসছে, তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। রফিক ভাই যদি এদিকে থাকে আপনার ওদিকে ঘাস নিয়ে আসতে পারবেন, রফিক ভাইও ঘাস কাটে নিয়ে আসতে পারবে, সমস্যা নাই। আমি পারবো, রফিক ভাই পারবে না কেন?
হ্যাঁ।
তো দর্শক ভালো থাকেন। মানে মানুষের জীবনের যেমন উত্থান পতন জোয়ার ভাটা থাকে, আমরাও ঠিক সেরকম জোয়ার ভাটার মধ্যে দিয়ে যাচ্ছি।